আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি মুর্শিদাবাদের সামশেরগঞ্জের গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
ফারাক্কায়, জঙ্গিপুরে, সব দিকে, সব দিকে নৌশাদ সিদ্দিকী ভাইজান, নৌশাদ সিদ্দিকী ভাইজান, নৌশাদ সিদ্দিকী ভাইজান এগিয়ে, নৌশাদ সিদ্দিকী ভাইজান এগিয়ে চলেন।
কলকাতায় 20 সংগঠনের যে মহাসমাবেশ ছিল নৌশাদ সিদ্দিকীর নেতৃত্বে, সেই দিন ওই ধর্মতলায় নৌশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়। আর এর ফলেই সামশেরগঞ্জে এই আইএসএফের প্রায় 50 জন যুবক যোগদান করে। ওই গ্রেপ্তারের দিনেতেই তারা কিন্তু এই নৌশাদ সিদ্দিকী তথা আইএসএফের হাত শক্ত করে। এছাড়াও এই 20 সংগঠনের যে 94 জন নেতাকে গ্রেপ্তার করে এই নৌশাদ সহ তাদের মুক্তির
ভাইজান নৌশাদ সিদ্দিকী এগিয়ে চলেন, আমরা তোমার সাথে আছি। ভাইজান নৌশাদ সিদ্দিকী ভাইজান এগিয়ে চলেন, আমরা আপনার সাথে আছি।
কি ছিল?
দাবিতে সামশেরগঞ্জে সেই দিনেই হয়ে যায় অবস্থান বিক্ষোভ এবং
আজকে আমাদের একটা যোগদান সভা, সামশেরগঞ্জ বিধানসভায় যোগদান সভা উপস্থিত।
কোন কোন এলাকায়?
উত্তাল পরিস্থিতি।
যোগদান সভায় উপস্থিত ছিলেন মালঞ্চ থেকে এসছে গাজীনগর এবং ধুলিয়ান পৌরসভা থেকে বেশ কয়েকটি ওয়ার্ডের কমিটি গঠন হয়েছে এবং তারা সম্মিলিতভাবে সবাই আজকে যোগদান করলো।
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠছে, সেই প্রশ্ন হলো, যেখানে
কতগুলো?
প্রায় 50-100 জন যোগদান করলেন আজকে।
মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের মাধ্যমে উঠে এসেছিলেন,
কি বার্তা দিবেন আগামী দিনে?
আগামী দিনের বার্তা যে নৌশাদ সিদ্দিকী ভাইজান আসার পর সামশেরগঞ্জে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ যোগদান করছে, আইএসএফ এর প্রোগ্রাম আটকানোর জন্য তো মানে বিভিন্ন প্রচেষ্টা, কিন্তু আইএসএফকে আটকানো যাবে না।
সেখানে কেবলমাত্র একজন এমএলএ, সেই একজন এমএলএ কে এত ভয় কিসের মমতা বন্দ্যোপাধ্যায়ের? কারণ একজন এমএলএ হলেও উনি হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের এমএলএ, আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এমএলএ।
যেভাবে আজকে দরগা মঞ্চে নাগরিক মঞ্চ মানে সব ধর্মাবলম্বী লোক সেখানে মঞ্চে উপস্থিত ছিলেন, সেখানে অন্যায়ভাবে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, এই বাতিলের বিরুদ্ধে সবাই আন্দোলনরত ছিল, সেখানে নৌশাদ সিদ্দিকী ভাইজানকে অ্যারেস্ট করেছে।
যত 26-এর ভোট আগিয়ে আসছে, এই আইএসএফ তত মালদা, মুর্শিদাবাদ, 24 পরগনা, ভাঙড় বিভিন্ন জায়গায় তাদের হাত শক্ত করছে, মাটি শক্ত করছে।
তার জন্য আমরা সামশেরগঞ্জ বিধানসভা থেকে তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে, তৃণমূলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে এই নৌশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে 20টি সংগঠন যারা আছেন এই আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেই নিয়েছেন যদি আইএসএফ এইভাবে থাবা বসাতে থাকে পশ্চিমবাংলার সংখ্যালঘু ভোটের উপরে, তাহলে তার গতি আর থাকবে না।
আমরা বৃহত্তর একটা আন্দোলনের ডাক আমরা দিচ্ছি। ফারাক্কা, সামশেরগঞ্জ, এদিকে জঙ্গিপুর মহকুমার আজকে আমরা লালগোলায় প্রোগ্রামে ছিলাম। লালগোলা থেকে রঘুনাথগঞ্জ বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভাতে আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরেও প্রোগ্রাম আটকে দিল। প্রোগ্রাম আটকে দেওয়ার পরেও আমরা প্রোগ্রাম করেছি, তারপরেও আমাদের কর্মীদের উপরে হেনস্থা করছে। এইটা বন্ধ করুন। দেখেন, মানুষের মনে নৌসাদ ঢুকে গেছে, এটা বের হবে না। মানুষ জেগে গেছে, মানুষ সত্যকে ন্যায়কে মানুষ বেছে নিয়েছে, এই মেসেজ মানুষের মধ্যে চলে গেছে।
তাই কিভাবে নৌশাদ সিদ্দিকীকে দমানো যায়
অতএব এটাকে রুখা যাবে না।
এই যে আমরা দেখছি যে যোগদান সামশেরগঞ্জে পরপর দু তিনটি হলো, তো বেশিরভাগই দেখছি যে সব ইয়াং।
তার জন্য সর্বতোভাবে সচেষ্ট হয়েছেন এবং পুলিশকে সেই মতো নির্দেশ দিয়েছেন। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ সেইভাবে কিন্তু এই 20 সংগঠনের 94 জনকে গ্রেপ্তার করেছে নৌশাদ সিদ্দিকী সহ।
স্বতঃস্ফূর্তভাবে যুবকরা আসছে, যুবকরা চাইছে যে ন্যায় প্রতিষ্ঠিত হোক, ন্যায় প্রতিষ্ঠিত করতে চাইছে। যেভাবে অন্যায় অত্যাচার জুলুম বৃদ্ধি পাচ্ছে, যেভাবে আমাদের কষ্টার্জিত টাকা, ট্যাক্সের টাকা নিয়ে প্রশাসন দপ্তর চলছে, সেখানে প্রশাসন দপ্তর এক কেন্দ্রিক শাসক দলকে সহযোগিতা করছে বিভিন্নভাবে, বিরোধীদেরকে সাপোর্ট করছে না, বিভিন্ন সময়ে অনেক সময় সাপোর্ট করছে, অনেক সময় সাপোর্ট করছে না।
দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়, যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, কোনো চোখ রাঙানিকে ভয় পায় না। যে বাঁকুড়া টিভি
কিন্তু এই হেনস্থা কতদিন চলবে?
বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে, যে বাঁকুড়া টিভি অন্যান্য মিনমিনে যে চ্যানেল, তাতে টিভি চ্যানেল হোক, ইউটিউব হোক বা প্রিন্ট মিডিয়া
মানুষ জেগে গেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ এ যোগদান করছে, আইএসএফ এর ছদ্মশাহী আসছে, আইএসএফ নেই দিতে পারে মানুষকে।
আজকে কোথায় হলো যোগদানটা?
হোক, নেতাদের দালালি করে না, তৃণমূলের দালালি করে না,
যোগদানটা আমাদের পার্টি অফিস, শামশেরগঞ্জ বিধানসভার পার্টি অফিস, হ্যাঁ, ব্লক
ব্লক পার্টি অফিস,
শাসক দলের দালালি করে না, শাসক দলের কাছ
পার্টি অফিসে আমাদের এই যোগদান সভা।
ডাকবাংলায়।
থেকে পয়সা নেয় না,
আপনার নাম?
আমার নাম আজিমুল শেখ,
তৃণমূলের কাছ থেকে পয়সা নেয় না, কোনো অফিস বিডিও
আপনি?
মুর্শিদাবাদ জেলার সহসভাপতি এবং জঙ্গিপুর মহকুমার অবজারভার।
অফিসের কাছ থেকে পয়সা নেয় না, থানা থেকে পয়সা নেয় না। যে বাঁকুড়া টিভি অন্যান্য
বিভিন্ন দল থাকতে আমরা দেখলাম যে আপনারা আইএসএফে যোগদান করলেন হঠাৎ করে, কি ব্যাপার?
আমি এই পার্টিটাকে খুব ভালোবাসি, আমি ভাইজানকে ভালোবাসি, সেই কারণে এই পার্টিটা করেছি।
মিনমিনে চ্যানেল এবং প্রিন্ট মিডিয়ার মতো এবং কিছু ইউটিউবারদের মতো তৃণমূল নেতাদের বিচিতে তেল বুলায় না।
আমার খুব ভালো লাগে ভাইজান হকের কথা বলে, যে কোনো সমস্যায় পড়ে ভাইজান হক এগিয়ে যায়, যে কোনো বিতরণ করতে কেউ সমস্যায় পড়লে যায় ভাইজান, কোনো গঙ্গা ভাঙন লক্ষ্মী ভাঙনে যায়।
সেই যে বাঁকুড়া টিভি সাধারণ প্রতিবাদী মানুষের কথা বলে, আপামর জনগণের অসুবিধার কথা তুলে ধরে সরকারি আধিকারিকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে সেই আপামর জনগণের সমস্যার সমাধানের কথা চিন্তা করে।
এই যে এখন অ্যারেস্ট হয়েছে ভাইজান, এর আগে 40 দিন জেল খেটেছে হকের কথা লেগে, ওয়াকাবের বিলের লেগে আন্দোলন করতে গিয়ে এখন একটা আন্দোলন সভা করেছিল। এই যে এসআর মানে একটা জিনিস এসেছে, মানে অশান্তি ছাড়াচ্ছে। এই আরএসএস দল বলে আর একটা দল আছে, যেটা প্রধানমন্ত্রী আমাদের আছে, এই যে মুখ্যমন্ত্রী তেমনি বলছে আমরা বাংলা বিরোধী, তো কই কেস তো করেনি, কোনো কেস করেনি সুপ্রিম কোর্টে।
সেই দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায় নৌশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের দিনেতেই শামশেরগঞ্জে কিভাবে 50 জন যুবক আরো অনুপ্রাণিত হয়ে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিলেন এবং গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে শামশেরগঞ্জ
আমি ভাইজানকে ভালোবাসি, যতদিন আমার পর্যন্ত রক্ত আছে শরীরে ততদিন ভাইজানের সাপোর্ট আমি করব। আরও যত আমি যদি মৃত্যু হয়ে যায় তো আমি ভাইজানের পাশে আছি। আমি খুব ভাইজানকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি।
কি নাম আপনার?
প্রতিবাদে উত্তাল হয়ে উঠল।
আমার নাম বরজান শেখ, আমি গাজনগর মালঞ্চা থেকে এসেছিলাম।
ISF জিন্দাবাদ, এনসিপিআর জিন্দাবাদ, এনসিপিআর জিন্দাবাদ, এনসিপিআর জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী অবিলম্বে মুক্তি, 96 জন নেতৃত্বকে অবিলম্বে মুক্তি দিতে হবে। 96 নেতৃত্বকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এনসিপিআর জিন্দাবাদ, ডাব্লিউপিআর জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, কনস্টিটিউশন ফোরাম জিন্দাবাদ, কনস্টিটিউশন ফোরাম জিন্দাবাদ, কনস্টিটিউশন ফোরাম জিন্দাবাদ।
WPI।
কেন আজকের এই প্রতিবাদ সব?
আজকে আপনারা মিডিয়ার মারফতে গতকালকে দেখেছিলেন যে কলকাতায় রাজপথে একটা যে ধর্ণা মঞ্চ 20টি সংগঠন মিলে হয়েছিল, সেখানে নওশাদ সিদ্দিকী সহ একাধিক 96 জন নেতাকে অ্যারেস্ট করেছে। কী কারণে পুলিশ প্রশাসন কাছে কোনো প্রমাণপত্র দেখাতে পারছে না এবং সেটা প্রতিবাদে আমরা আজকে সামশেরগঞ্জ বিডিও অফিসের গেটে একটি প্রতিবাদ শান্তি মিছিল করেছি। এই জন্য আমরা শান্তি মিছিল করেছি যে আমাদের যে নেতাগুলোকে নওশাদ সিদ্দিকী সহ যে 96 জন নেতাকে অ্যারেস্ট করেছে তার মুক্তির দাবিতে, এবং যদি তৃণমূল সরকার ভাবে যে তাদেরকে কোনোভাবে আমরা মুক্তি দেব না, কিন্তু আগামী দিনে আমরা এটাও মিডিয়ার মারফতে জানাতে চাই, আগামী দিনে প্রতিটি থানায় আমরা ঘেরাও করবো এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা আগামী দিনে নামতে চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহিদুল হক, ISF block সভাপতি।
আজকে আমাদের সামশেরগঞ্জ ব্লকে WPI, SDPI এবং ISF এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল। আপনারা জানছেন যে গতকালকে যেভাবে MLA Naushad Siddiqui সহ হাকিকুল ইসলাম, কামাল বাসির, সারোয়ার হোসেন, কামরুজ্জামান সহ বিভিন্ন যে সমস্ত নেতাদেরকে অ্যারেস্ট করেছে তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল। বিষয়টা হচ্ছে যে বিজেপি যে অসাংবিধানিকভাবে ওয়াকফ বিল পাস করেছে তার প্রতিবাদে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণভাবে গতকালকে একটা প্রতিবাদ মিছিল হওয়ার কথা। আমরা ভেবেছিলাম যে মমতা ব্যানার্জি সেই মিছিলে সহযোগিতা করবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই মমতা ব্যানার্জি আবার তার পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদের নেতাদের ওপর যেভাবে অত্যাচার করেছে এবং তাদেরকে টেনে ছেঁচড়ে যেভাবে থানায় নিয়ে গেছে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ অবাক। এবং আমরা ভীষণভাবে দুঃখিত যে মমতা ব্যানার্জির উপর পশ্চিমবঙ্গের মুসলমানরা যে আস্থা রেখেছিল, যে ভরসা রেখেছিল, সেই ভরসা ভেঙে মমতা ব্যানার্জি চুরমার করে দিয়েছে। আমরা তাই গতকালকের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে আমরা সামশেরগঞ্জ বিডিও অফিসের সামনে একটি প্রতিবাদ মিছিল করলাম। আজকের এই প্রতিবাদ মিছিলে আমাদের বেশ কয়েকটি দাবি ছিল। প্রথম দাবি যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। 2 নম্বর দাবি যে তাদের ওপর যে টর্চার করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, সেই সমস্ত অত্যাচারের তদন্ত করতে হবে। এবং আমরা আর একটা জিনিস চিন্তা ভাবনা করছি যে অন্যান্য পার্টির নেতাদেরকে, যেমন ধরুন বিজেপির নেতাদেরকে দুপুরে যদি অ্যারেস্ট করে সন্ধ্যায় ছেড়ে দিচ্ছে, কিন্তু আমাদের নেতাদেরকে যে বৈকালে অ্যারেস্ট করলো, রাত হয়ে গেল, সকাল হয়ে গেল, আমরা শুনছি যে তাদেরকে কোর্টে তোলা হবে। আমরা শুনলাম যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নাকি 6-7টা ধারায় মামলা দেওয়া হয়েছে।
আমরা আপনাদের মাধ্যমে বলতে চাইছি এলাকার সাধারণ মানুষকে যে দিদিকে আমরা যেভাবে নিজের লোক ভেবেছিলাম, কাছের লোক ভেবেছিলাম, দিদি কিন্তু আমাদের কাছের লোক না। তিনি চাইছেন পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে একটা গোলামে পরিণত করতে। তিনি চাইছেন যে আমি যেটা বলবো সেটাই যেন এলাকার জনগণ করে। কিন্তু আমরা আইএসএফ, এসডিপিআই এবং ডাব্লিউপিআই চাইছি যে আমরা আমাদের অধিকার আমরা বুঝে নেব, আমাদের যে ন্যায্য দাবি সেটা আমাদের দরকার, কিন্তু সেটা দিদি চাইছে না। তাই আজকের এই জায়গা থেকে আমি বলতে চাইছি যে ভারতবর্ষের বুকে যখনই অন্যায় হয়েছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। গতকালকে যে অন্যায় করেছে এই তৃণমূল সরকার, তৃণমূলের পুলিশ, তার বিরুদ্ধে আমরা আজকে আবার রুখে দাঁড়িয়েছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের নেতাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
আপনারা যারা সোশ্যাল মিডিয়া লক্ষ্য করছেন তারা দেখেছেন গতকালকে কলকাতার ওয়াই চ্যানেলে যে ধর্ণা মঞ্চ হচ্ছিল বেশ কয়েকটা ইস্যু নিয়ে, তার মধ্যে ছিল এসআইআর। আপনারা দেখেছেন বিহার এসআইআর এর নামে যে জ্যান্ত মানুষকে তারা ডিভোটার বানিয়ে দিয়েছে। আরও কয়েকটা ইস্যু ছিল যে এসসি এসটি ভুয়ো কোটায় তার চাকরি করছে, আর যে ওয়াকফ বিল, এই কয়েকটা ইস্যু নিয়ে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান হচ্ছিল। শুরু হওয়ার আগেই রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশেই সেখানকার পুলিশ সেই ধর্ণা মঞ্চে বানচাল করে, অতঃপর বিভিন্ন নেতৃত্বকে টেনে হিঁচড়ে তারা গ্রেপ্তার করে। আমরা সেই গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আইএসএফ, এসডিপিআই, ডাব্লিউপিআই যৌথ উদ্যোগে ডাকবাংলার এই মোড়ে একটা বিক্ষোভ অবস্থান করলাম। আমাদের একটাই দাবি, সরওয়ার হাসান ডাব্লিউপিআই নেতা, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, এসডিপিআই, হাকিকুল ইসলামকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে, নইলে আগামী দিন বৃহত্তর আন্দোলন আমরা অনুষ্ঠিত করব।
আপনার নাম?
আমার নাম কবিরুল ইসলাম, ডাব্লিউপিআই জেলা কমিটির সদস্য।